আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অনুশীলনীর অঙ্কগুলোর ১১ নম্বর অঙ্কটা। তো এখানে বলা হয়েছে যে চিত্রের যৌগিক ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ ১০ সেন্টিমিটার এবং নিচের অংশের উচ্চতা ১৬ সেন্টিমিটার। এক নম্বরে তোমাকে যেটা বের করার কথা বলছে যে ঘনবস্তুটির উপরের অংশ অর্ধগোলাকার হলে ঘনবস্তুটির উচ্চতা কত? ধরো এটা হচ্ছে আমাদের যৌগিক ঘনবস্তুটা, যেটা নিচের অংশটা হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির এবং উপরের অংশটা হচ্ছে একটা অর্ধ গোলাকার। তো এখানে উচ্চতা দেওয়া আছে কত? ১৬, এবং এটার ব্যাসার্ধ দেওয়া আছে কত? ১০। ব্যাসার্ধ হচ্ছে কত? ১০ দেওয়া আছে। এখন আমাকে কি করতে হবে? টোটাল যে ঘনবস্তুটা আছে টোটাল ঘনবস্তুটার উচ্চতা নির্ণয় করতে হবে। তো আমরা জানি অর্ধগোলাকার বস্তুর ব্যাসার্ধ যদি ১০ হয় তখন কেন্দ্র থেকে যদি কোনো একটা রেখা ওই বৃত্তের পরিধি স্পর্শ করে তখন কি হয়? ব্যাসার্ধগুলো সমান হয়। তাহলে এখানে যদি ১০ হয় তাহলে এইটা তো ব্যাসার্ধ, তাহলে এখানে কত হবে? ১০ হবে। তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত? যেহেতু ব্যাসার্ধ, এখানে যদি ১০ হয় তাহলে এখানেও ১০ হবে। আর টোটাল এখানে কত? ১৬। তাহলে ১৬ আর ১০ এই হচ্ছে আমাদের ২৬। টোটাল ঘনবস্তুটার উচ্চতা হচ্ছে কত? ২৬ সেন্টিমিটার। তাহলে এই জিনিসটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, দেখো যে দেওয়া আছে ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ ১০ সেন্টিমিটার এবং নিচের অংশের উচ্চতা দেওয়া আছে কত? এইচ সমান সমান ১৬ সেন্টিমিটার। ঘনবস্তুটির উপরের অংশ অর্ধগোলাকার, অর্ধগোলাকার হলে সম্পূর্ণ ঘনবস্তুর উচ্চতা তাহলে কি হবে? এস প্লাস আর। তাহলে এস এর মান হচ্ছে ১৬ এবং আর এর মান হচ্ছে ১০, যোগ করলে ২৬। তাহলে প্রথমটা আমাদের সমাধান। এরপরে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো ঘনবস্তুটির উপরের অংশটি অর্ধগোলক, যার ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার বর্গ মিটার। এখন দেখো এই যে ঘনবস্তুটা কিন্তু অর্ধগোলক, আর একটা অর্ধগোলকের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল এবং ভূমির ক্ষেত্রফল সহ সম্পূর্ণটার ক্ষেত্রফল, এক হচ্ছে টোটাল বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল আর হচ্ছে ভূমির ক্ষেত্রফল, দুইটার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর স্কয়ার বর্গ একক। আর শুধু আমরা জানি একটি বৃত্তের ক্ষেত্রফল অর্থাৎ বৃত্তের ভূমির ক্ষেত্রফল হচ্ছে কত? পাই আর স্কয়ার। এখন আমাকে কি বের করতে হবে? শুধু আমার ওই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা, অর্থাৎ অর্ধগোলাকারের যে বক্র পৃষ্ঠটা আছে এই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তাহলে কি করতে হবে? যে ভূমি প্লাস বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল থেকে ভূমির ক্ষেত্রফলটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে দেখো, তো এখানে তো ব্যাসার্ধ দেওয়া আছে আর সমান সমান 10 সেন্টিমিটার, তাহলে ভূমি বাদে অর্থাৎ ভূমিটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে ভূমি বাদে উপরের অর্ধবৃত্তাংশের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার, অর্থাৎ সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল থেকে ভূমির ক্ষেত্রফলটা বাদ। তাহলে দেখো 2 পাই আর স্কোয়ার থেকে যদি পাই আর স্কোয়ার চলে যায় তাহলে পাই আর স্কোয়ার থাকে আর। এখন পাইয়ের মান 3.1416 আর আর এর মান হচ্ছে 10, 10-এর উপরে কী হবে? স্কোয়ার হবে। যদি আমরা বর্গ করি তাহলে কত হবে? 100 হবে, 100। আর যদি আমরা এটাকে গুণ করি তাহলে কত হবে? 314.16, অর্থাৎ 314.16 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে যে শুধু এই যে উপরের অংশের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এরপরে তোমাদের যে 3 নংয়ে বলছে যে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে একটা ঘনবস্তু, এই ঘনবস্তুটার কি করতে হবে? সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এইটা এবং এইটা। তাহলে নিচের অংশটা কিন্তু একটা সিলিন্ডার আকৃতির। তাহলে আমরা জানি সিলিন্ডার আকৃতির কোনো একটা বস্তুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 2 pi r into r plus h বর্গ সেন্টিমিটার। তাহলে যে 2, এই যে লিখলাম 2, ফাইয়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 10, আবার এখানে আর এর মান 10, এস এর মান হচ্ছে 16। তাহলে আমরা এটা যদি টোটালটা গুণ করি তাহলে এই সংখ্যাটা পাই, আর যদি এটা যোগ করি তাহলে আমরা 26 পাই। এটা দিয়ে যদি আমরা 26কে গুণ করি তাহলে কত পাই? 1633.632 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে কি শুধু ওই সিলিন্ডারের ক্ষেত্রফল। এখন আমাকে কি করতে হবে? উপরের ক্ষেত্রফলটাও বের করতে হবে। আর আমরা তো 1 নং থেকে অর্থাৎ 2 নং হতে আমরা ঘনবস্তুটির ভূমিবাদে যে বক্রতলের ক্ষেত্রফল এটা কিন্তু আমরা পেয়েছি, এই যে 314.16 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন আমাদের কি করতে হবে? সম্পূর্ণটার ক্ষেত্রফল যদি বের করতে হয় তাহলে এই অংশের ক্ষেত্রফল আর এই অংশের ক্ষেত্রফল যোগ করে দিলেই হবে।
তাহলে এটা দেখো যে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল, এটা হচ্ছে সিলিন্ডারের ক্ষেত্রফল আর এটা হচ্ছে অর্ধগোলকের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি দুইটা একসাথে যোগ করি তাহলে 1947.79 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে ঘনবস্তুটার সমগ্র তলের ক্ষেত্রফল। এরপরে আমাকে যেটা বলছে যে ঘনবস্তুর আয়তন নির্ণয় করো। আমাকে কী করতে হবে? ঘনবস্তুর আয়তনটা নির্ণয় করতে হবে। এখন আমরা জানি কোনো একটা ঘনবস্তুর গোলাকার ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। গোলকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। কিন্তু আমার এটা তো সম্পূর্ণ গোলক নয়, এটা হচ্ছে অর্ধগোলক। এই জন্য আমরা কি করছি, এই যে অর্ধেক আমরা লিখছি। তাহলে আমরা যদি 2 দিয়ে 4কে ভাগ করি তাহলে কত থাকে? 2। তাহলে এই যে এই 2, এই লিখলাম 2, নিচে হচ্ছে 3, এই যে 3, পায়ের মান 3.1416 আর এর মান হচ্ছে 10, 10-এর উপরে কিউব। তো আমরা যদি 10কে যদি কিউব করি তাহলে কত হয়? 1000 হয়। তাহলে আমরা যদি টোটালটা ক্যালকুলেট করি তাহলে কত ফল আসে? 2094.4 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে উপরের অংশটুকুর আয়তন। এখন আমাকে কি করতে হবে? নিচের অংশটুকুর আয়তন বের করতে হবে। তাহলে নিচের অংশটা তো সিলিন্ডার একটা, তাহলে সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র কি সেটা আমাকে জানতে হবে। তাহলে দেখো আবার ঘনবস্তুর নিম্নাংশের আয়তন হচ্ছে সিলিন্ডারের আয়তন। তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাইয়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 10, 10-এর উপরে স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে কত? 16। তাহলে 10কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? 100 হয়। তাহলে আমরা যদি টোটালটা যদি গুণ করি তাহলে কত হয়? 5026.56 ঘন সেন্টিমিটার। এখন কি করতে হবে আমাদের, যে এইটুকুর আয়তন এবং এইটুকুর আয়তন যোগ করে দিলেই আমরা সম্পূর্ণ ঘনবস্তুটার আয়তন আমরা পেয়ে যাব। এই যে আমরা অর্ধ গোলকের আয়তন আর এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন কি করে দিলাম, যোগ করে দিলাম 7120.96 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পৃষ্ঠের আয়তন। তো ক্লাসটা আমি এখানে শেষ করছি। যদি ক্লাসগুলো আমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।